আপা, চারিদিকে তো শুধু আয়না ঘর আর আয়না ঘর। এই যে তোমার বাপের ঘর, Dhanmondi বত্রিশে যে ঘর, সেই ঘরে তো আয়না ঘর বেরিয়ে গেল। লোকের যে কৌতূহল, সারা দেশ বিদেশ থেকে মনে হয় সেই আয়না ঘরই দেখতে আসতেছে। দেশের লোকের কথা তো বাদই দাও, দেশের লোক তো হুমড়ি খেয়ে পড়তেছে। এ বজ্জাত পোলা পাইন, তোদের মাথায় কি গু গোবর দিয়ে ভরা আছে নাকি? সব জায়গায় শুধু আয়না ঘর আয়না ঘর, আয়না ঘরের কোনো অস্তিত্বই নেই, ঠিক আছে? তোমরা যারা এই আয়না ঘর আয়না ঘর গুজব রটাইতেছো, আয়না ঘর বলে দেশে কোনো এক্সিস্টই করতো না, আর তোমরা সব আয়না ঘর আয়না ঘর মানুষকে খাওয়াচ্ছ, তাই না? আপায় বলে কি, আয়না ঘরে এত লোকের যে অত্যাচার হইতো, যারা আয়না ঘরে ছিল তারাই তো আয়না ঘর থেকে বেরিয়ে এসে কত কান্নাকাটি করতেছে, কত কি যে করতেছে, যে এত কষ্ট, এত তাদের অত্যাচার, সেই অত্যাচারে নিপীড়িত মানুষগুলাই তো মুখ খুলতেছে আয়না ঘর সম্বন্ধে। হ্যাঁ রে অবুঝের দল, সেই তো আয়না ঘরের বুড়াটা কান্নাকাটি করতেছে দেখতেছি, সেই বলে ওই যে গামছা, সেই পঁয়তাল্লিশ বছরের গামছা, পনেরো বছরের গামছা, যে গামছা দিয়ে সে চোখের পানি মুছতো, সেই গামছা নতুন গামছা, ঠিক আছে? মানুষ তো, মানুষ দেখেই তো হাসাহাসি করছে। আমার আর বলতে লাগবে না আয়না ঘর সম্বন্ধে। আপা, তবে তোমার তো বাপের ঘরটাও তো আয়না ঘরে পরিণত ছিল। এই যে লিফট দিয়ে মানুষ নামানামি করতেছে এবং দেখতেছে এত বড় একটা গর্ত, এত আবার ভেতরে কি গোপন ডেরা আবার কি করে লাগে, আমি তো সেটাই বুঝতেছি না। সবাই তো আয়না ঘরেই বলতেছে। হ্যাঁ মূর্খের দলেরা, একটা লিফট যদি ওঠানামা করে এত বড় বাড়ি, তাহলে লিফটের জায়গা লাগবে না? আর সামনে পার্কিং নাই, গাড়ি ঘোড়া তো রাখতে হবে, তাই না? সে গাড়ি রাখারও কি জায়গা রাখতে যাবে না? আর তোমরা যে জায়গাগুলায় নামতেছো, এত নোংরা, এত নোংরা ছিল, সেখানে কেউ নামে? হ্যাঁ আপা, লোকের তো কৌতূহল, লোক তো নেমে নেমে দেখতেছে, লোক তো কত কিছু খুঁজতেছে, লোক তো আবার বলতেছে তারা নাকি মানুষের হাড়, কিসের হাড় পাওয়া গেছে সেগুলার ফরেন্সিক রিপোর্ট নিয়ে আসা হোক। ফরেন্সিক রিপোর্ট নিয়ে আসা হলেই তো মানুষ গুম হয়েছে না খুন হয়েছে কি হয়েছে সেটা তো আসল রহস্য বেরিয়ে আসবে। এত বোকা বোকা লোকগুলো এই নোংরার মধ্যে, সত্যি অবাক করা কাণ্ড। আমরা এগুলো কি করে যে নোংরা ফেলাইছিলাম, ওইখানে জায়গা নাই কিছু নাই, সেই নিচের মধ্যে পচা আবর্জনা পানি, সেই পানির মধ্যে এই লোকগুলা নেমে তো তাদের তো অসুখ হয়ে যাবে। এরা কি একটুও বোঝে না কি খুঁজতেছে? সেখানে কিছুই ছিল না। আর মানুষের সত্যি কৌতূহল। এত বছর শাসন করেছেন আপা, আর যে এই স্বৈরাচারী শাসন, মানুষের উপর তো অত্যাচার হয়েছিল সেটা তো মানেন, হুম? সেই তো অত্যাচারের জন্যই তো আজকে তো মানুষের এত কৌতূহল, মানুষ খোঁজাখুঁজি করতেছে কাকে কোথায় গুম করে রেখেছেন, সেটাই তো হিসাব চাচ্ছে মানুষ। হ্যাঁ রে পাগলা ছেলেরা, কাদের যে বাপ মা হারিয়ে গেছে সেটাই তো এখন বোঝার বিষয়। কার বাবা, কার মা, কার ভাই বোন নেই, কারা আয়না ঘরে ছিল, সঠিক তথ্য তো কেউই দিচ্ছে না, সবাই তো গুজবেই রয়েছে। এই তথ্য যখন থামবে তখন মানুষ ঠিক বুঝে যাবে যে এসব কিছুই ছিল না।